তারেক রহমান বলেছেন পরিচ্ছন্ন ভালো মানুষরাই সমাজ রাজনীতি করবে এবং 31 দফার কারো মাধ্যমে দেশ চালাবে বিএনপি আগামী দিনে আসলে। এবং প্রত্যেকটা এলাকায় তার নিজস্ব টিম, বিএনপির টিম রয়েছে, কারা কি করছে সব নখদর্পণে আছে দলের। দেখবেন খুব পথ টথ নিয়ে আমরা ভাবসাব নিয়ে যদি চলি, দেখবেন আমার পদ একসময় নাই। মানুষের সাথে মিশতে হবে, রাস্তাতে হাঁটার সময় সুন্দরভাবে আমাদের হাঁটতে হবে, শ্রদ্ধা করতে হবে, মানুষকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, তাহলে মানুষ আমাদেরকে ভালোবাসবে। ওই 5 তারিখে পূর্বের আচার আচরণে আমাদের ফিরে যাওয়া যাবে না, বাহিনী নিয়ে ঘোরা যাবে না, সুন্দর বহন নিয়ে ঘোরা যাবে না। ফেস্টুন দিয়ে আমি উত্তরা দেখছি, আমরা এই আমার ফেস্টুন অনেক লাগাইছেন, এগুলো ফেস্টুনের রাজনীতি থেকে আপনারা সরে আসেন। 31 দফার ফেস্টুন আপনারা করবেন, এটা আমাদের বিএনপির আগামী দিনের রাষ্ট্র চালানোর জন্য 31 দফা। তারেক রহমান একা না, তারেক রহমান বিভিন্ন রাজনৈতিক দল বিএনপির জোটে যারা ছিল তাদেরকে নিয়ে 31 দফা প্রস্তুত করেছেন। সংস্কার এবং আপনারা হত্যা নিয়ে কথা বলছেন। আরে ভাই, বিএনপি তো আগেই বিএনপির একদার হাত খুন হয়েছে, গুম হয়েছে, শহীদ হয়েছে, ধরে নিয়ে যাওয়া হয়েছে, হাত পা কেটে দেওয়া হয়েছে, অনেক অমানসিক অত্যাচার হয়েছে বিএনপির উপরে। বিএনপি এগুলার বিচার করবে না? অবশ্যই করবে, যারা সাথে জড়িত আছে আইন অনুযায়ী। তাহলে আপনারা বলছেন বিচার আগে, বিচার তো চলমান, একটা বিচার হত্যার বিচার এক মাসে করা যায় না। এই সরকার অবশ্যই বিচারের কাজ হাতে নিয়েছে, করছে, এবং আমরা চাই অতি দ্রুত বিচারের কাজ করা হোক এবং সংস্কার যেটা প্রয়োজন সেটা অবশ্যই করবে। এবং বিএনপি ঘোষণা করেছে আপনারা আসেন, আমাদের সাথে বসেন, আলোচনা করেন, চলমান প্রক্রিয়া সংস্কার যেখানে যেটা লাগে আমরা সেটা প্রয়োজনে গ্রহণ করে একসাথে মিলে আমরা এই দেশটাকে চালাই।